রাশিচক্রের সবচেয়ে মিস্ট্রিয়াস রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। আজ আমি এই ভিডিওটিতে বৃশ্চিক রাশির 10টি মারাত্মক ভুল এবং তার সহজ সরল সমাধান এই বিষয়টি নিয়ে কমপ্লিট আলোচনা করব। আপনার রাশি বা লগ্ন যদি হয় বৃশ্চিক, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনি কমপ্লিটলি দেখবেন এবং ভিডিওর শেষে যে 10টি সমাধান নিয়ে আলোচনা করব সেই 10টি সমাধান সূত্র যদি আপনি নিজেই নিজের জীবনে প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এই জায়গা থেকে অবশ্যই এই জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ বৃশ্চিক রাশির মধ্যে সবসময় চাপা ক্ষোভ, টেনশন, আবেগকে নিজের মধ্যে ধরে রাখা এই বিষয়টি পর্যাপ্ত মাত্রায় দেখতে পাওয়া যায়। তার ফলস্বরূপ এদের মধ্যে কিন্তু চাপা উত্তেজনা এটি কন্টিনিউয়াস থাকতে থাকে, জীবনকে ঠিকমতো এনজয় করতে পারে না। আপনার মধ্যেও যদি এই ত্রুটিগুলি রয়েছে, সেক্ষেত্রে আস্তে আস্তে আপনি কিন্তু আপনার চাপা ক্ষোভ, রাগ, হতাশা, দুশ্চিন্তা এইগুলোকে কাটিয়ে উঠে আপনার মুখেও চওড়া হাসি সেটা আসতেই পারে। তাহলে প্রথমে আলোচনা করব 10টি মারাত্মক ভুল, তারপর আলোচনা করব 10টি সহজ সরল সমাধান। মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ভিডিওটি দেখার পর আপনার যদি উপকারী মনে হয় সেক্ষেত্রে অবশ্যই লাইক করার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। বৃশ্চিক রাশির 1 নম্বর যে ভুল সেটি হচ্ছে অতিরিক্ত সন্দেহ প্রবণতা। দেখুন, কোনো মানুষকেই সহজে বিশ্বাস করতে চায় না বৃশ্চিক রাশি। এটা একটা মারাত্মক নেগেটিভ ইফেক্ট প্রত্যেকটি বৃশ্চিক রাশি লগ্নের মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। তার ফলস্বরূপ ভেতরে ভেতরে নিজেরাই কষ্ট পায়, অনেক সময় সম্পর্কে ভাঙন এই বিষয়টি চলে আসে। কর্মক্ষেত্রেও অযথা সন্দেহ প্রবণতার জন্য কাজের সঠিক মূল্যায়ন সেটা পাওয়া যায় না। নাম্বার 2, সেটা হচ্ছে কিছুতেই ক্ষমা করতে না পারা। একবার যদি আপনার মন থেকে কেউ দূরে সরে যায় তাহলে তাকে কিন্তু আপনি কিছুতেই আর কাছে আনতে পারেন না। এটির জন্য অনেক সময় আপনার ফ্যামিলিতে ছোট্ট ভুল থেকে অনেক বড় সমস্যা সেটি ক্রিয়েট হয়ে যায়। আমাদের জীবনে ক্ষমা এটা কিন্তু সবচেয়ে মূল মন্ত্র, এটা বৃশ্চিক রাশি লগ্নের মানুষ একেবারে মানতে পারে না। 3 নম্বর যে ভুল রয়েছে বৃশ্চিক রাশির মধ্যে সেটি হচ্ছে ভেতরের আবেগকে প্রকাশ না করা। অর্থাৎ আপনার মনের মধ্যে কিছু একটা চলছে কিন্তু সেটা আপনি কিছুতেই প্রকাশ করছেন না, নিজেই নিজের মনের মধ্যে রেখে দিচ্ছেন। তার ফলস্বরূপ কিন্তু আপনার কর্মক্ষেত্র সেটা ডিস্টার্ব হচ্ছে, আপনি মানসিকভাবে অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত তার মধ্যে রয়েছেন, পরিবারে তার ইফেক্ট রয়েছে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তারাও আপনাকে ঠিকঠাকভাবে বুঝতে পারছে না।
4 নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে অত্যন্ত প্রতিহিংসা পরায়ণতা। দেখুন, আমাদের জীবনে কোনো না কোনো সময়ে প্রবলেম এটা আসবেই, কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ কখনোই পুরনো স্মৃতি থেকে বেরিয়ে আসতে পারে না। এরা সবসময় অ্যাকশন এই বিষয়টিতে বিশ্বাস করে থাকে। আর যতদিন না পর্যন্ত প্রতিশোধ নেওয়া যায় নিজের মনের মধ্যে শান্তি সেই অর্থে আসে না। তার ফলস্বরূপ কিন্তু বৃশ্চিক রাশি অনেক বেশি পিছিয়ে পড়ছে, তাদের মুখে কিন্তু চওড়া হাসির বড়ই অভাব। আপনার মধ্যেও যদি এই দোষ ত্রুটিগুলি রয়েছে, ভিডিওর শেষে আলোচনা করব কিভাবে আপনি এগুলির থেকে পরিত্রাণ পেতে পারেন। নাম্বার 5, যে নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের মধ্যে প্রায়ই দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে ডমিনেটিং নেচার, অর্থাৎ সামনের মানুষটিকে নিয়ন্ত্রণ করতে চান আপনি। এর ফলস্বরূপ কিন্তু আপনার ফ্যামিলিগত জীবনে প্রচুর প্রবলেম সেটা আপনি ক্রিয়েট করে ফেলেন। প্রত্যেকেরই একটা স্বাধীনতা রয়েছে, প্রত্যেক মানুষের একটা নিজস্বতা রয়েছে, কিন্তু আপনি সেটাকে খর্ব করতে চান, অর্থাৎ অপর মানুষের স্বাধীনতা সেটাকে আপনি কিন্তু হরণ করতে চান, যার ফলস্বরূপ কিন্তু আপনার কাছের মানুষ আপনার থেকে ডিটাচমেন্ট হয়ে যাচ্ছে। এটা আপনি বুঝতে পারছেন না, আর যখন বুঝতে পারছেন তখন অনেক দেরি হয়ে যাচ্ছে। এর ফলস্বরূপ আপনার প্রকৃত বন্ধুর অভাব সেটা যেমন হয়ে যাচ্ছে, আপনার অফিসের কলিগ বা ব্যবসা ক্ষেত্রে আপনার সাপোর্টিভ যে, সে আপনাকে ঠিকঠাক মতো বুঝতেই পারছে না বা সাপোর্ট করতে চাইছে না। আর্থিক দিক দিয়ে আপনি পিছিয়ে পড়ছেন, ফ্যামিলিতে ভাঙন সেটা আপনার জীবনে বারবার হয়ে যাচ্ছে। নাম্বার 6, সব সময়ে আপনি যে কোনো বিষয়কে অতিরিক্ত রহস্যতায় মুড়ে ফেলতে চান, অর্থাৎ সহজ করে আপনি কোনো বিষয়কে ভাবতে পারেন না বা বিশ্লেষণও করতে পারেন না। প্রত্যেকটি বিষয়কে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখার মানসিকতা সেটি কিন্তু আপনার মধ্যে রয়েছে। প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু সন্দেহ এই বিষয়টি রয়েছে। নিছক কোনো সাধারণ ঘটনার মধ্যেও আপনি কোনো অভিসন্ধির গন্ধ সেটা হামেশাই পেয়ে যান। তার ফলস্বরূপ কিন্তু আপনার জীবনের সমস্যা সেটি কিন্তু আপনিই ক্রিয়েট করে ফেলেন। এতে আপনার কেরিয়ার এবং ফ্যামিলি দু জায়গাতেই ডিস্টারবেন্স চলে আসে। চিন্তা করবেন না, শুধু নেগেটিভ কথাগুলোই বলছি। ভিডিওর শেষে কিভাবে এর পরিত্রাণ আপনি নিজেই করতে পারবেন এই বিষয়টি নিয়েও আলোচনা করব। নাম্বার 7, অতিরিক্ত কনফিডেন্স। দেখুন, আত্মবিশ্বাস এক জিনিস আর ওভার কনফিডেন্স সেটা কিন্তু আরেক জিনিস। আপনাদের মনের মধ্যে এটা দৃঢ়ভাবেই থাকে, আপনি যেটা ভাবছেন যেটা করছেন সেটা 100-এ 100% সঠিক।
এইরূপ চিন্তাভাবনার জন্যেও কিন্তু আপনারা পিছিয়ে পড়ছেন। প্রত্যেকটা মানুষের সেলফ কনফিডেন্সের প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু একই রকমভাবে প্রত্যেকটা মানুষের সীমাবদ্ধতা এই বিষয়টি সম্বন্ধেও সম্যক ধারণা থাকার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে কিন্তু এটির চরম অভাব। ওভার কনফিডেন্সের জন্যে আপনাদের কাজের জায়গায় ডিস্টারবেন্স আপনারা নিজেরাই তৈরি করে ফেলেন। নাম্বার 8, সবচেয়ে যে নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের মধ্যে রয়েছে সেটা হচ্ছে হঠাৎ হঠাৎ করে সিদ্ধান্ত পরিবর্তন করে দেওয়া। অর্থাৎ আপনি কোনো একটা স্থির সিদ্ধান্ত নিয়ে রেখেছেন এবং দীর্ঘদিন ধরে সেই সিদ্ধান্তকে মনের মধ্যে রাখছেন, কিন্তু হঠাৎ রাগের বশে সেই সিদ্ধান্তকে আপনি দূরে সরিয়ে দিলেন। তার ফলস্বরূপ আপনার যে প্ল্যানিং, আপনার যে ভবিষ্যৎ পরিকল্পনা, সেটি কিন্তু নিজেই ক্ষতির মুখে দাঁড়িয়ে যায় এবং সেটা আপনার জন্যেই সেই পরিস্থিতি তৈরি হয়। নাম্বার 9, নিজের গোপন কষ্ট সেটা আপনি নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখেন। দেখুন, পরিস্থিতি সবসময় আমার আপনার অনুকূলে থাকবে না, কিন্তু আপনার যদি কোনো চাপা কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা, আবেগ এটা থাকে, সেটা কিন্তু আপনাকে প্রকাশ করতে হবে। সেটা আপনার কাছের মানুষকে করতে পারেন, বন্ধুবান্ধবকে করতে পারেন, অফিসের কোনো মানুষকেও করতে পারেন, কিন্তু এই জায়গায় আপনার ভীষণ কষ্ট, আপনার আবেগ, আপনার দুঃখ যন্ত্রণা আপনি নিজের মধ্যেই রাখেন। তার ফলস্বরূপ কিন্তু আপনার মনের মধ্যে একটা ইরিটেশন এটা সর্বক্ষণ কাজ করে, আর খুব ছোট্ট একটা পরিস্থিতিতে সেই ইরিটেশনের বহিঃপ্রকাশ স্বরূপ চরম রাগে ফেটে পড়েন। নাম্বার 10 যে নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের মধ্যে রয়েছে সেটি হচ্ছে অতীতকে ভুলতে না পারা, অর্থাৎ পুরনো স্মৃতিকে আঁকড়ে ধরে বেঁচে থাকার প্রবণতা, যার ফলস্বরূপ কিন্তু প্রতিহিংসা এই বিষয়টি আপনাদের মনে গেঁথে রয়েছে। এটার থেকে আপনারা কিছুতেই বেরিয়ে আসতে পারছেন না। আপনাদেরকে কিন্তু প্রেজেন্টে অর্থাৎ বর্তমান সময়কে নিয়ে বাঁচতে হবে। এই শিক্ষাটা যদি আপনি আপনার মনের মধ্যে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে জীবন কিন্তু অপেক্ষাকৃত অনেকটা সহজ হবে। তাহলে এখন আমি আলোচনা করব এই যে 10টি সমস্যা আপনার মধ্যে রয়েছে, এই 10টি সমস্যা থেকে আপনি কিভাবে বেরিয়ে আসতে পারেন তার অত্যন্ত সহজ সরল সমাধান। সমস্যা আমাদের প্রত্যেকের জীবনেই থাকবে, আপনার জীবনেও রয়েছে, আমার জীবনেও রয়েছে, প্রত্যেক মানুষের জীবনে রয়েছে। কিন্তু আমাদের কিছু অভ্যাসের ফলে আমরা আমাদের সেই সমস্যাকে নিজেরাই অনেকটা কাটিয়ে উঠতে পারি। 10টি সমাধানের রাস্তা আমি এক এক করে আলোচনা করছি, আপনারা এগুলি ফলো করলে অবশ্যই আপনার সমস্যাকে আপনি নিজেই কাটিয়ে উঠতে পারবেন। নাম্বার 1 যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে প্রত্যেক দিন অন্ততপক্ষে 5 মিনিট নির্জনে নিজের সাথে কথা বলতে হবে।
নিজের সাথে কথা বলার অর্থই হচ্ছে আপনি সারাদিনে কি করলেন তার মূল্যায়ন আপনাকে নির্জনে করতে হবে। এটা যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে ভুল হওয়ার সম্ভাবনা সেটা অনেকাংশে হ্রাস পাবে। নাম্বার 2 যেটা আপনি করবেন সেটা হচ্ছে নিয়মিত তুলসী গাছে জল, এটা কিন্তু আপনারা দিতে থাকবেন। বৃশ্চিক রাশি একটি জলরাশি, তুলসী গাছে যদি নিয়মিত জল দান করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভেতরের রাগ সেটা অনেকটা প্রশমিত হবে। নাম্বার 3 যেটা আপনারা করতে পারেন, অন্ততপক্ষে 21 বার ওং নমঃ শিবায় এই মহামন্ত্র জপ এটা কিন্তু আপনারা করতে পারেন। সেক্ষেত্রেও মনের প্রশান্তি এটা বৃদ্ধি পেতে থাকবে। 4 নম্বর যেটা আপনাদেরকে করতেই হবে সেটা হচ্ছে অন্ততপক্ষে প্রতিদিন আধা ঘন্টা শরীরচর্চা। কারণ আপনাদের মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় এনার্জি, সেই এনার্জির বহিঃপ্রকাশ সেটা হচ্ছে না। আজকের তারিখে আমরা ক্রমশ একটু অলসতার দিকে চলে যাচ্ছি, তার ফলস্বরূপ কিন্তু আপনার মধ্যে যে এনার্জি রয়েছে সেই এনার্জিকে আপনি ঠিকঠাক জায়গায় কাজে লাগাচ্ছেন না বা লাগানোর সুযোগ সেটাও আপনার কাছে নেই। এইরূপ পরিস্থিতি যদি আপনার রয়েছে অবশ্যম্ভাবী আপনি শরীর চর্চা করুন, একটু ঘাম ঝরান, দেখবেন আপনার ভেতরের রাগ সেটা অনেকাংশে হ্রাস পাচ্ছে। নাম্বার 5 যেটা আপনারা নিয়মিত করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার লাল কিছু দান করতে পারেন, অর্থাৎ লাল ফল দান করতে পারেন, লাল পোশাক দান করতে পারেন। যে কোনো লাল জিনিস দান করলে মঙ্গল এবং কেতু এর কুপ্রভাব থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। নাম্বার 6, আপনার দৃষ্টিভঙ্গি সেটা আপনাকে বদলাতে হবে। আপনি নিজে যেমন আপনার আশপাশের মানুষজন কিন্তু সেইরূপ হবে না, প্রত্যেকেরই নিজস্বতা রয়েছে, এটা আপনাকে বুঝতে হবে বা অনুভব করতে হবে। এটার জন্য প্রত্যেক দিন অন্ততপক্ষে কিছু সময় মেডিটেশন করতে পারেন, খুব ভালো কাজ করবে। নাম্বার 7 যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে যখন আপনি অত্যন্ত রেগে যাচ্ছেন ঠিক সেই মুহূর্তে যদি একটু জল পান করতে পারেন বা ঠান্ডা জলে হাত মুখ ধুয়ে নিতে পারেন বা স্নান করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনার রাগ সেটা অনেকটা কমে গেছে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিছুক্ষণ সময় নিজেকে দিন এবং ক্রোধের সময় কোনোরূপ সিদ্ধান্ত সেটা ছোট হোক অথবা বড় হোক নেবেন না। নাম্বার 8 যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে নিজের কষ্ট সেটা আপনি খাতায় লিখতে পারেন। একই সাথে অপর কোনো মানুষকে দোষ না দিয়ে আপনার কি দোষ বা আপনি কি ভুল করলেন সেটা যদি লিখে রাখেন সেক্ষেত্রে পরবর্তীতে ভুল হওয়ার সংখ্যা সেটা অনেকাংশে হ্রাস পেতে থাকবে। নাম্বার 9 যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ। এটি হচ্ছে সবচেয়ে ভালো এবং সবচেয়ে ইফেক্টিভ। মঙ্গল হনুমানজি আরাধনা করলে কিন্তু সন্তুষ্ট হয়। আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, তাই নিয়মিত হনুমান চালিসা পাঠ এটি আপনি করতে পারেন। আর নাম্বার 10 যেটি বলবো, যদি আপনার পক্ষে হনুমান চালিসা পাঠ করা সম্ভবপর না হয় তাহলে প্রত্যেক দিন অন্ততপক্ষে হনুমান চালিসা শুনুন। দেখুন আপনার মোবাইলে হনুমান চালিসা সার্চ করলেই সেটি চলে আসবে, এটা শোনার অভ্যেস করুন। আশা করি এই 10টি প্রতিকার যদি আপনি নিজের জীবনে করতে পারেন সেক্ষেত্রে আপনার জীবন অনেক বেশি সুন্দর আপনি নিজেই করতে পারবেন। এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।